ইতিমধ্যে প্রচারে দু দুবার বাধার সম্মুখীন হয়েছি, সবটাই পুলিশের উপস্থিতিতে tmc করে যাচ্ছে। তবে এত বাধার মধ্যেও মানুষের যথেষ্টই সাড়া পাচ্ছি। বৃহস্পতিবার প্রচারে বেরিয়ে সাংবাদিকদের এমনটাই জানালেন জলপাইগুড়ি লোকসভা আসনের bjp প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। এদিন প্রার্থী জলপাইগুড়ি শহর সংলগ্ন পান্ডাপাড়া ও পার্কের মোড় এলাকায় প্রচার সারেন। পথ চলতি সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের সাথে এদিন কথা বলেন তিনি। প্রার্থী বলেন, প্রচারে বেরিয়ে মানুষের যথেষ্টই সাড়া পাচ্ছি। এর আগে TMC'র পক্ষ থেকে বাধার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু মানুষ যেহেতু রুখে দাঁড়িয়েছেন তাই তারা তেমন কিছু করতে পারছে না। গত লোকসভা নির্বাচনের চেয়ে এবারের নির্বাচনে জয়ের মার্জিন অনেকটাই বেশি হবে বলে জানান তিনি।
পাচ্ছি।
বিপুল সাড়া, আগের বারের থেকে মার্জিন বাড়বে বলে আশা করছি।
কি কি মনে কোনো সমস্যা ফেস করতে হচ্ছে এখন পর্যন্ত এই প্রচারে বেরিয়ে?
না, এখানে এক দুবার আমি সমস্যার মধ্যে পড়েছিলাম। প্রথমবার ফুলবাড়ি এলাকায়, সেখানে আমাকে আমাদেরকে ভয় দেখানো হয়েছিল যে সেখানে আমাদের গাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখাবে, কিন্তু সেবার আমাদের লোক সংখ্যা বেশি দেখাতে তারা পালিয়ে গেছিল, এবং অবশ্যই TMC'র লোকজন। সেকেন্ড হচ্ছে বাগড়াকোট, বাগড়াকোটে মিনা মোড়ে, সেখানে আমি বাগড়াকোট চা বাগানের ভেতর থেকে বাগড়াকোট এরিয়া থেকে যখন ফিরছিলাম তখন তখন TMC'র কিছু গুন্স তার ধারালো অস্ত্র অস্ত্র নিয়ে তারা আমাদেরকে আটকানোর চেষ্টা করছিল এবং কালো পতাকা দেখানো এবং গাড়ির মধ্যে ভাঙচুর করার চেষ্টা এগুলো করছিল। যাই হোক, সে সে যাতে কিছু হয়নি অবশ্য, কিন্তু এগুলো ইন প্রেজেন্স অফ পুলিশই কিন্তু এগুলো হয়েছে।
কি বলে প্রশাসনের প্রশাসনের একটা অংশ কি?
প্রশাসন তো বুঝতেই পারছেন, এখানে প্রশাসন বলতে কোনো কিছু নেই। এখানে ভগবান ভরসায় এখানকার সাধারণ মানুষ আছে, তবে সাধারণ মানুষ সেই জন্যই রুখে দাঁড়িয়েছে এবং আমাদেরকে জিতিয়েছে। এবারও দেখুন না, ভোট যদি ঠিকঠাক হয়, এখনও কিছু কিছু জায়গায় বাধা দেওয়ার চেষ্টা করছে তারা, তাদের বাহিনী গিয়ে বাড়ি বাড়ি গিয়ে ধম মানে ধমক ধমকি টমকি ইত্যাদি করছে, কিন্তু মানুষ এখন বেরিয়ে গেছে। আগেরবার ছিল চুপচাপ পদ্মে ছাপ, এবার কিন্তু মানুষ সরবে পদ্মে ছাপ দেবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.